আপনি কি বলতে পারেন দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? আপনি কি বলতে পারেন চায়ের সাথে কি মিশিয়ে খেলে চা বিষ হয়ে যায়? আপনি কি বলতে পারেন কোন ফলে ভিটামিন সি এবং ফলিক এসিড পাওয়া যায়? এক নাম্বার, দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B liver, option C ফুসফুস, অপশন ডি পাকস্থলী। সঠিক উত্তর অপশন এ কিডনি। দুই নাম্বার, চায়ের সাথে কি মিশিয়ে খেলে চা বিষ হয়ে যায়? অপশন এ দুধ, অপশন বি মধু, অপশন সি আদা, অপশন ডি এলাচি। সঠিক উত্তর অপশন এ দুধ। তিন নাম্বার, কোন ফলে ভিটামিন সি এবং ফলিক এসিড পাওয়া যায়? Option A Kamala, option B apple, option C পেয়ারা, অপশন ডি তরমুজ। সঠিক উত্তর অপশন এ কমলা। চার নাম্বার, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? অপশন এ আনারস, অপশন বি আম, অপশন সি কাঁঠাল, অপশন ডি তরমুজ। সঠিক উত্তর অপশন সি কাঁঠাল।